সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এর আগে আমরা সরল সুদ কষা এই চ্যাপ্টারের কষে দেখি 2 এখানকার সমস্ত 1 থেকে 11 পর্যন্ত অঙ্ককে সমাধান করে নিয়েছি। এখন আমরা 12 দাগের অঙ্কটাকে সমাধান করব। কি করে তোমরা পরীক্ষায় এটাকে অ্যাজ it is করবে সেই সমাধানটিকে আমরা ডিটেলে এখানে ডিসকাস করব। তাহলে বেশি দেরি না করে চলো ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে দেখে নাও যে 12 দাগের অঙ্কটাতে কি বলতে চেয়েছে। দেখো 12 দাগে তোমাকে যেটা বলেছে কি, যদি বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করি। খুব সাধারণ একটা কোশ্চেন এবং সিম্পল একটা কোশ্চেন, তোমাকে বেশি কিছু এখানে জানতে চাইনি। কি কি ডেটা দিয়েছে প্রথমে দেখে নাও কি কি দিয়েছে। 12 দাগে তোমাকে আসল দিয়েছে যে কত পরিমাণ টাকাটা তুমি ব্যাংকে জমা রেখেছো, আসল দিয়েছে, ঠিক আছে। এবং এই আসলটা কত দিয়েছে, 800 টাকা, ঠিক আছে। এরপরে দিয়েছে সুদের হার, এরপরে দিয়েছে সুদের হার, এটা কত পার্সেন্ট, এটা দিয়েছে বার্ষিক 10%, ক্লিয়ার। এরপরে দিয়েছে তোমাকে সুদ আসল, এরপরে তোমাকে সুদ আসল দিয়েছে, এটা কত দিয়েছে দেখো 1200 টাকা, 1200 টাকা। এবার এখান থেকে তোমাকে জানতে চাইছে 800 টাকাটা কত সময়ে বার্ষিক 10% সরল সুদের হারে 1200 টাকা হবে, সেই সময়টা তোমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা সুদ বের করে নিই। সুদ আসল মানে কি, সুদ প্লাস আসল। এখান থেকে আমরা সুদ কত পাবো বলো, সুদ পাবো সুদ আসল থেকে আসলটাকে বিয়োগ করে নেব, তার মানে 1200 মাইনাস 800 এত ইকুয়াল টু 400 টাকা, ক্লিয়ার। সুদ আসল সেখান থেকে আমরা সুদ পেয়ে গেলাম। এরপরে চলো তোমাকে বের করতে হবে কি সময়, তোমাকে বের করতে হবে কি সময়। এর জন্য আমরা কি করে নেব, যে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি লিখব, যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, এবার দেখো তোমাকে বের করতে হবে সময়, তাহলে সময়টিকে আমরা ডান পাশে রাখবো। তাহলে এখানে সময় লিখলাম এবং এটা কিসে হবে? বছর। কেন? কারণ বার্ষিক 10% দিয়ে দিয়েছে, এখানে সময়টাকে বছরে হিসাব করতে হবে। আর কি লিখব? সুদ যার একক হবে টাকা, আর হচ্ছে আসল যারও একক হবে টাকা। কি বলেছে দেখো, যে 100 টাকা আসলের এক বছরের সুদ 10 টাকা। ক্লিয়ার? তাহলে তোমাকে বের করতে বলেছে 800 টাকা আসলের কত সময়ের সুদ 400 টাকা হবে, এটা তোমাকে বের করতে হবে। ক্লিয়ার? তো এটার জন্য আমরা কি করব, ঠিক একইভাবে ত্রৈরাশিক নিয়মে যেভাবে এটাকে সলভ করি ঠিক একইভাবে সলভ করব। আমরা জানি কি, সময়ের সঙ্গে আসলের শুধুমাত্র ব্যস্ত সম্পর্ক, বাকি সময়ের সঙ্গে সুদের এটা সরল সম্পর্ক। তাহলে এখানে লিখব কি, অতএব, ঠিক আছে, এবারে সরল ব্যস্ত সম্পর্ক হলে আমরা প্রথমে কি করি, প্রথমে গুণ করব তারপরে ভাগ করি, আর সরল সম্পর্ক হলে প্রথমে আমরা ভাগ করব তারপরে গুণ করব। ক্লিয়ার? এই কনসেপ্টটাকে তোমাকে মাথায় রাখতে হবে যে 100 টাকা আসলের সুদ 10 টাকা হতে সময় লাগে এক বছর। লিখবে কি যে 100 টাকার সুদ 10 টাকা হতে সময় লাগে, 10 টাকা হতে সময় লাগে কত বছর? এক বছর। তাহলে 1 টাকা সুদ 1 টাকা হতে সময় লাগে, এখানে 100টা কি আছে বলো? আসল। তাহলে আসলটাকে, আসলটার সঙ্গে সময়ের কি সম্পর্ক? ব্যস্ত। এই কারণে এটা প্রথমে কি হবে? গুণ। ক্লিয়ার? সুদটা কি আছে বলো? সুদের সঙ্গে সময়ের সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক, আর এই কারণে এটা হবে কি? ভাগ। ঠিক আছে, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তারপরে কি বলেছে যে 800 টাকা সুদের, 800 টাকা আসলের সুদ 400 টাকা হতে সময় লাগে। এখানে আসলটা এইটা সময়ের সঙ্গে ব্যস্ত সম্পর্ক, এই কারণে প্রথমে গুণ হয়েছে, এবারে এটা কি হবে? ভাগ। নিচে তাহলে 800 চলে আসবে। 400টা ছিল সুদ, সুদের সঙ্গে সময়ের সরল সম্পর্ক, এটা প্রথমে ভাগ হয়েছে, এখন হবে কি? গুণ। ক্লিয়ার? 400 দুনে 800, 10 0 0 কেটে যাবে, তাহলে 2 পাঁচে 10, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে তোমার? 5 বছর। অতএব তোমাকে কি বলতে বের করতে বলেছে? সময়। তাহলে কত সময়ে এই পরিমাণ টাকাটা 800 টাকাটা 1200 টাকায় পরিণত হবে? অতএব নির্ণেয় সময় কি লিখবে? অতএব নির্ণেয় সময় 5 বছর। অতএব নির্ণেয় সময় 5 বছর। তো এটা ছিল 12 দাগের অঙ্কের সম্পূর্ণ সমাধান। তাহলে আজকের এই ভিডিওতে এত দূর, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, thank you.